আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের এই ভিডিওটিতে তোমাদের কিছু homonyms শেখাবো, যেগুলো তোমাদের আশা করি দৈনন্দিন জীবনে এবং স্কুলের সিলেবাসে অবশ্যই সেগুলো কাজে লাগবে। আমরা অনেক রকম ইংরেজি শিখি, বলি, কিন্তু তার অনেক কিছুরই মানে সবসময় জেনে ওঠা সম্ভব হয় না। আমি চেষ্টা করছি আমার এই Bulbul tutor English channel-এর মাধ্যমে তোমাদের কিছু ওয়ার্ড মিনিং শেখাতে, যেগুলো তোমরা যে কোনো সিন হোক, আনসিন হোক, যে ধরনের টপিকই তোমরা পড়ো না কেন, আশা করি তোমরা নিজেরাই সেটি পড়ে মানে বুঝতে পারবে। homonyms এ কথাটার মানে হলো এক দুটি শব্দ, যে দুটি শব্দের উচ্চারণ এক কিন্তু বানান আলাদা এবং মানেও আলাদা। এসো আমরা চেষ্টা করি কিছু ওয়ার্ডস নিয়ে আলোচনা করতে এবং তাদের একটি করে মেক সেন্টেন্স তৈরি করতে। আমি লিখে রেখেছি homonyms কাকে বলে। দুটি ওয়ার্ডের অর্থ আলাদা হলেও উচ্চারণ যদি প্রায় একই রকম হয় তাকে homonyms বলে। উদাহরণস্বরূপ আমি কিছু ওয়ার্ড নিয়েছি, যেমন dear, এক নম্বর DEAR dear, DWR deer. দেখো এদের উচ্চারণ এক কিন্তু মানে আলাদা। dear মানে প্রিয় আর deer মানে হরিণ। Number 2 deed, DWD আর DID। DWD D মানে কাজ করা আর deed মানে deed মানে কাজ আর did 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 মানে করেছিল। Number 3 dew, DEW R DUE। Dew, একটি ডিউ হচ্ছে DEWর মানে হচ্ছে শিশির আর DUE dew মানে হচ্ছে প্রাপ্য। ডাই, DIE আর DOYE। তফাৎ কি? DIE এর বানান এবং DOYE এর বানান সম্পূর্ণ আলাদা এবং ডাইয়ের মানে হচ্ছে DIE ডাইয়ের মানে মরা আর DOYE die মানে রং করা। Date, DATE date, date মানে হচ্ছে তারিখ, DATE date মানে খেজুর। এখানে স্পেলিং উচ্চারণ দুটোই এক, কিন্তু ডেট মানে আমরা তারিখও বলতে পারি, খেজুরও বলতে পারি। এসো এই ওয়ার্ডগুলোর ওপর বেস করে আমরা কিছু মেক সেন্টেন্স তৈরি করে নিই। যেমন dear, DEAR dear, আমি লিখেছি you are my dear friend. R DWR deer মানে যে হরিণ, the deer is seen in zoo.
Number 2, deed, D double E D, deed. I don't like his deed. R D I D did দিয়ে আমি যে মেক সেন্টেন্স করেছি, he did a good job. তোমরা তোমাদের মতো মেক সেন্টেন্স তৈরি করবে, তবে অবশ্যই যেন সেটি মিনিংফুল হয়, সাবজেক্ট ভার্ব অবজেক্ট যেন ক্লিয়ার থাকে। আচ্ছা, number 3, DEW dew, dew drops in winter. R DU due হচ্ছে he paid my all dues. আচ্ছা, যেটি অল ডিউজ মানে হচ্ছে আমার যে পাওনাটা বাকি ছিল সেই ডিউজটা সে মিটিয়ে দিয়েছে। নাম্বার 4, DIE die, মরা, যার মানে হচ্ছে মরা। All animals die আমি লিখেছি, আর DYE die আমি যেটা লিখেছি সেটা পড়ে শোনাচ্ছি। I dye my hair in a month, মানে আমি এক মাসে, মাসে একবার আমি আমার চুলে রং করি। Number 5, date. Date spelling উচ্চারণ একই, দুরকম মানে দিয়ে আমি দুটো সেন্টেন্স তৈরি করেছি। What was the date yesterday, একটা তারিখ বোঝাচ্ছে। আর date is very useful for health. Thank you for watching this video. যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে please like, share, comment, subscribe করতে কিন্তু প্লিজ ভুলো না।